এবার আমনের মানুষের সুরত বাদ দেন বন্ধু, এবার আমনের ময়ূরনীর সুরত বাদ দেন বন্ধু, এবার আমনের তারকার সুরত বাদ দেন, ও বন্ধু ফেরেশতার সুরত বাদ দেন, আমনেরে আমি সর্বপ্রথম আমি আল্লাহর জাতি নূর দ্বারা যেমনি বানাইছি, যেই রূপের খবর শুধু আমি জানি, যেই রূপের বর্ণনা শুধু আমি আল্লাহ দিতে পারবো, যেই রূপের পাগল আমি আল্লাহ নিজে, যেই সর্বপ্রথম আমনের যেই রূপে বানাইছি ওই রূপে আমি আল্লাহর কাছে চইলা আসে। দয়াল কামলিওয়ালা যাইতে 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 আরশ আজিম চলে গেল। আরশ আজিমের আরো উপরে যাইতে যাইতে লামকান চলে গেল। লামকান গিয়া আমার আল্লাহ অবস্থান করে দয়াল নবী একটু দূরে, আমার আল্লাহ বলে উদনু ইয়া আহমদ, উদনু ইয়া মুহাম্মদ, বন্ধু দূরে থাইকেন না, আজকে আমার আরো নিকটে চলে আসে। আমার আল্লাহ স্বয়ং নবী মুস্তফারে কই, বন্ধু দূরে থাইকেন না, আমার কাছে আসেন। কোন সুবহানাল্লাহ। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, আহা বহুদিনের পাগল আমি, তারে দেখিলে তরি নইলে মরি নইলে পাগল হয়, দেখিলে তরি নইলে মরি নইলে পাগল হয়, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, বলুন বহুদিনের মারহাবা। আমার নবী কামলিওয়ালা তোরাইবেন হাসর বেলায়, আমার নবী কামলিওয়ালা তোরাইবেন হাসর বেলা। ওই নবীর বিচ্ছেদেতে কেমনে গরে রয়, ওই নবীর বিচ্ছেদেতে কেমনে গরে রয়, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, বলুন বহুদিনের।
পাগল আমি কামলিওয়ালা।
আমার আল্লাহ কয়, বন্ধু দূরে থাইকেন না, আরো কাছে আসেন। দয়াল নবী আরো কাছে।
আল্লাহ কয় বন্ধ, নিজেকে মানাতে পারি না, মনে হয় এখনো দূরে, আরো কাছে আসেন। নবী আরো কাছে আসলো। আল্লাহ কয় মানি না বন্ধু, আরো কাছে আসেন, দেখেন কেমন প্রেম, কেমন মহব্বত। নবীজি কয় উম্মত রে, আমি আল্লাহর কাছে যাইতে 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 এই আল্লাহ এই আমি দুইজন একই সাথে। আল্লাহ কয় বন্ধ, এখনো আমার ভালো লাগে না, এখনো দূরে আছে। আল্লাহ কয় বন্ধু গো, আর দূরে থাইকেন না বন্ধু, আরো কাছে আসেন। নবী আমার আসতে আসতে একদম কাছে। আল্লাহ কয় আর ভালো লাগে না, আরো কাছে আসেন। এই কথা বলে আমার আল্লাহ আমার দয়াল নবীর টান দিয়া আল্লাহর কুদরতি কোলে বসাইয়া এবার প্রেমের আলাপ শুরু করে দিল। আমার আল্লাহ নবীর দিকে তাকাইয়া রইল, নবী আল্লাহর দিকে তাকাইয়া রইল। আল্লাহর কোলে বসাইয়া দয়াল নবীর সঙ্গে আমার আল্লাহ এক হাজার সাতাইশটা বছর কাটাইয়া দিল।
কয় বছর? কয় বছর?
হায় হায় হায়, সুবহানাল্লাহ। আল্লাহ কয় বন্ধু, সাতাইশটা বছর আপনি আমার দিকে তাকাইয়াছিলেন, আমি আপনার দিকে তাকাইয়াছিলাম। সাতাইশটা বছর যে চলে গেল, মানুষ আমি বানাইলাম, প্রতিটা মিনিটে মিনিটে কয়েকবার চোখের পাত্তি ফালাইনি, চোখের পলক ফালাইনি। ও বন্ধু, মানুষ তো মিনিটে মিনিটে চোখের পলক ফেলে, পাত্তি ফেলে কয়েকবার। এই যে সাতাইশটা বছর আপনি আমি আল্লাহর দিকে তাকাইয়াছিলেন, আমি আল্লাহর জাতের কসম খাইয়া কই, এই সাতাইশটা বছরে আপনি একটা বারো চোখের পলক ফালান নাই। ওই নবী আমার আল্লাহ দেখছে, ওই নবী আমার আল্লাহ দেখছে কিনা? আল্লাহ দেখছে। এজন্য আল্লাহ কয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যখন সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি পাক পবিত্র সত্তা আমার বন্ধুরে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, তার উপরে লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আল্লাহর কুদরতি নিদর্শন দেখাইছি, আমি আল্লাহর কুদরতি নিদর্শন দেখাইছি। সাতাইশটা বছর প্রেমের আলাপ করেছেন নবী কামলিওয়ালা। আবার জমিনের মধ্যে এসেছেন, মক্কাতুল মুকাররমায় এসে দেখে যেই বিছানায় নবীজি একটু শুইয়াছিলেন, দেখবেন আপনি কোনো বিছানায় বসা থাকেন আর শুইয়া থাকেন, এখানে ওঠার পরে দেখবেন হয়তো তিরিশ চল্লিশ সেকেন্ড বিছানাটা গরম থাকে, কি থাকেনি? আর যদি ফাঁক দেন তো গরমটা একটু বেশি থাকে।
না আসলে ঠিক নেই, যাক ফাঁদ দিলেন না, কিন্তু এমনি যদি বসে থাকেন গরম থাকেনি তিরিশ চল্লিশ সেকেন্ড বিছানাটা দেখবেন গরম থাকে। বাবা আমার নবী কই উপরের দিকে যাইতে যাইতে সাতাইশটা বছর আমি প্রেমের আলাপ করলাম, আমি যেখানে বিশ্রাম নিয়েছিলাম এসে দেখি বিছানাটা এখনো গরম। কেন? চলে গেছে কয় বছর? বিছানা এখন কেন গরম? আল্লাহ কয় কারণ আমনে তো হইলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমনে তো হইলেন কুল কায়নাতের রহমত। কুল কায়নাতের কি রহমত? মানে ব্যাটারি। একটা ঘড়ি কখন চলে? ব্যাটারি যখন আছে তখন চলে। ব্যাটারি খুলে ফেলছে, ধরেন এখন তো সাড়ে বারোটা বাজে, ব্যাটারি খুলছে ফোন একটা, ধরেন একটা বাজে গেছে, একটা বাজে ঘড়ির ব্যাটারি খুলছেন, পঞ্চাশ বছর পরে ব্যাটারিটা লাগাইছেন, কয়টা বাজে? কয়টা বাজে? সুতরাং আমার নবী কামলিওয়ালা হইল, ব্যাটারি হইল ঘড়ির রুহু, ব্যাটারি হইল ঘড়ির প্রাণ, আর আমার নবী কামলিওয়ালা হইল কুল কায়নাতের প্রাণ। বিছানা এখনো কেন গরম? কারণ প্রাণ তো চলে গেছে আল্লাহর দিদারে, আল্লাহর কাছে চলে গেছে, যার কারণে আমার আল্লাহ কুল কায়নাত থামাইয়া দিছে, সব থেমে গেছে, প্রাণ নাই, রহমত নাই, সব থেমে গেছে, আবার চলে এসেছে, কুল কায়নাত আবার চলা শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এই হলো আমার নবীর শান, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, বলুন আমিন। ইয়া নবী।
রাসূল সালাম আলাইকা।